Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্স, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
টু পিস আপু, টু পিস।
টু পিস কালেকশন, তাই না?
এগুলো কিন্তু এক পিস করে আছে, 15-20টা আছে।
এগুলো কিন্তু
কেউ যেন বেশি মনে করেন না যে দুই তিনটা করে এক একটা কালারের দেন, তা সেটা বললে হবে না।
অল্প করে আছে। আচ্ছা, অল্প করে আছে।
এগুলো এক একটা দুইটা তিনটা করে আছে, ঠিক আছে? আমি দেখাচ্ছি, এই যে দেখেন।
এই যে দেখেন, খুবই সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আর দাম শুনলে মনে করেন যে স্টক করবেন, দাম শুনলে স্টক করবেন আপু, দাম শুনলে স্টক করবেন।
মানে স্টক করার মতোই কি ভাইয়া?
স্টক করার মতোই দাম। এর দাম হচ্ছে only two piece,
আচ্ছা, তাহলে দামটা একটু বাড়ায় দেন, কমায়েন না, কাউকে স্টক করায়েন না।
only 300 টাকা, মাত্র 300।
মাত্র 300-তে টু পিস, তাও আবার সুতির মধ্যে না?
আর ওনা দেখেন কত বড়, ওনা দেখেন 5 হাত,
ওড়না দিয়ে তো একটা জামা হয়ে যাবে, ওড়না দিয়ে একটা জামা হয়ে যাবে। চলেন আমরা একটা একটা করে সব টু পিসগুলো দেখবো। ভাইয়া কিন্তু আজকে এমন অফারে দিল, এইরকম অফার কিন্তু আপনার পাবেন না।
300 টাকা, অনলি টু পিস 300।
মাত্র 300 টাকা, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু আপনার এই কালেকশনগুলো।
এই যে আবার কেউ দুইটা চারটা পাঁচটা চাইেন না আব্বু, এগুলো এক পিস করে আছে, 15-20 পিস মাল আছে শুধু, ঠিক আছে?
যার লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
এগুলো যাই ম্যাচিং করছে তাকে ধন্যবাদ। এই দেখেন,
এই যে কত সুন্দর ম্যাচ করে দিয়েছে একদম সেটিং,
এই যে ভাই করছে ম্যাচিং তো, ও লিপন ভাই করছে।
সবগুলো সেম দাম ভাইয়া না?
হ্যাঁ 300, 300 আপু।
আচ্ছা, 300 টাকা, দামের কোনো চেঞ্জ নাই।
এখানে দুইটা মিলে 5 গজ কাপড় আছে, আপনি 60 টাকা গজ কাপড় কিনতে গেলেও 300 টাকা লাগে।
আসলে তাই অনেক কমে থাকছে, অনেক কমে।
আর এগুলো তো আপনি ম্যাচিং পাচ্ছেন সব।
এটা আপনাদের জন্য আমি বলবো একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর কালেকশন। এই যে এই কালারটা দেখেছেন কত সুন্দর।
দেখেন এই যে রন্না
এসবগুলোরই কিন্তু দাম থাকছে কিন্তু মাত্র 300 টাকা, দামের কোনো চেঞ্জ হবে না।
300,
আপনারা ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা প্রয়োজন আপনাদের, যার যেটা প্রয়োজন দ্রুত অর্ডার করবেন শুধু। দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর।
মালগুলো আগে দাও বাড়ি,
দেখেন খুবই সুন্দর, মাত্র 300 টাকা, যেটাই নেবেন অনলি 300। সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
অনলি 300।
মাত্র 300। যেটা দেখছেন রাজু ভাইয়া মানেই কিন্তু আসলে সবসময় অফার। এবং আব্দুল্লাহ ফেব্রিক্স কিন্তু, হ্যাঁ আব্দুল্লাহ ফেব্রিক্স আপনাদের মাঝে কিন্তু সবসময়ই দারুণ দারুণ কালেকশন নিয়ে আসতেছে এবং অফারে দিয়ে দিচ্ছে।
আমি অফার ছাড়া কাপড়ই বেশি না আপু, অফার ছাড়া কাপড়ই বিক্রি করি না।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এই যে রন্নাগুলো দেখেন আপু, রন্নাগুলো সেই সুন্দর, আর সবগুলো 5 হাত।
আপনারা চাইলে ভিডিও কলে দেখতে পারেন। ওড়না একদম বড়, 5 হাত ওড়না, সবগুলোই বড় 5 হাত ওড়না। ভাইয়া ডেলিভারি চার্জ তো আগে দিতে হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে
এই যে একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন সবই সুন্দর।
দেখেন ওনারা দেখেন অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর। এই সবগুলোরই দাম থাকছে মাত্র ৩০০ টাকা। যেটাই নেবেন অনলি ৩০০।
বগুড়া শহর চ্যালেঞ্জ আপু, আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না।
এত কমে আসলে কেউ দিতে পারবে না,
একটা ওড়না কিনতে গেলে 150 টাকা 200 টাকা লাগবে।
লাগবে জি। সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৩০০ টাকা। ওড়না সব খুলতে হবে না ভাইয়া, ওড়নাগুলো শুধু উপরে দিয়ে দেন।
না এইভাবে দেখাচ্ছি, অনেকে স্ক্রিনশট দিয়ে পাঠাই তো।
জি,
মেজানা কালার অন্য হবে।
যেটা দেখছেন সেটাই পাবেন। না এই যে দেখেন খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর।
ও এগুলো জামা।
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মাত্র ৩০০। এগুলো কিন্তু সব টু পিস কালেকশন। যেটাও একটা কালার অনেক সুন্দর। এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। দাম থাকছে এগুলোর মাত্র ৩০০ টাকা।
300।
যেটাই নেবেন, দামের কিন্তু চেঞ্জ নাই, যেটাই নেবেন ৩০০ টাকা।
থ্রি পিস এটা আসলে ভিডিওটা একটু বড় হয়, কারণ কালার থাকে অনেক।
খুবই সুন্দর। যেটা লাগবে দ্রুত অর্ডার করেন শুধু। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করতে হবে, কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। অনেক সুন্দর। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কমের মধ্যে একদম কোয়ালিটি ফুল কালেকশন।
এই যে এখন এভাবেই দেখালাম। হ্যাঁ, এই যে জামা, এই যে ওড়না
জি, এইভাবে শুধু এখন কালারগুলো দেন। এই যে কয়েকটা সেম কালার, হ্যাঁ
সেম, এই যে একটা আকাশি আছে,
সেম। লোকেশন দিয়ে দিব, একদম লাস্ট পর্যায়ে চলে আসছে। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। তো যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে সর্ব,
এটাই লাস্ট কালেকশন। এই যে এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর।
এই যে ওড়না।
আবদুল্লাহ ফেব্রিক্স, এটা railway Kalyan trust market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।